হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। আবারও আপনাদের মাঝে চলে আসলাম আরেকটি রেসিপি ভিডিও নিয়ে। আমি আজকে কাঁঠালের বিচি ভর্তা দেখাবো। আমি এর মধ্যে দিয়েছি চার পাঁচটা শুকনো মরিচ, একটা পেঁয়াজ, একটা রসুন আর একটু সামান্য পরিমাণ মতো লবণ দিয়ে দিয়ে আমি বেটে নিয়েছি। তারপরে দিয়েছি কিছু শুটকি, শুটকিটা সুন্দর করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে মচমচা হওয়ার পরে আমি এটা আবার একটু বেটে নিয়েছি। নিয়ে তারপরে কাঁঠালের বিচিগুলো গুঁড়ো গুঁড়ো করে নিচ্ছি। গুঁড়ো গুঁড়ো করে নেওয়ার পরে এটা ভালোভাবে বেটে নেবেন। শুকনা, আপনি যদি শুকনা ভেজে নেন এটা একটু বাটাবাটি করতে সমস্যা হয়, কিন্তু যদি আপনি এটা কাঁঠালের বিচিটা সিদ্ধ করে নেন, এটা যদি বাটেন এটাতে এত কষ্ট হয় না। তবে দুইটাই ভালো লাগে, সবথেকে বেশি ভালো লাগে হলো সিদ্ধটাতে। শুকনাটা একটু বাটাবাটি করতে কষ্ট হয়, এর জন্য আপনারা যদি পারেন তাহলে অনেকে সিদ্ধ করেও এটা বাটাবাটি করতে পারেন। আমি এটা প্রথমে সুন্দর করে বেটে নিব। বেটে নেওয়ার পরে দেখবেন আপনারা ফাইনাল লুক কেমন হয়েছে। এটা খাইতেও অনেক মজা হয়, অনেক টেস্টি হয়। আমি এটা প্রায়ই বাসায় করি করি যখন দেখি মুখে রুচি নাই, আমি খাইতে পারছি না, তখন আমি এটা করে খাই, অনেক মজা লাগে আমার কাছে। আপনারা বানিয়ে খাই দেখবেন কেমন লাগে। আমি প্রায়ই আমাদের বাসায় সবাই এটা খাই, অনেক ভালো লাগে আমার কাছে। আপনারাও বানিয়ে দেখবেন কেমন লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন এবং সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।